কি বল,
I also
কি I also?
I also agree.
হ্যাঁ তো সেটা পুরোটা খুলে বল, কর, পুরোটা খুলে বল।
কেন ক্যামেরার সামনে কিসের জন্য?
অল টাইম ক্যামেরা করা চাই, অল টাইম ক্যামেরা করা চাই। লোকে এখন বেরোচ্ছে, লোকে রেডি হচ্ছে ক্যামেরা নিয়ে, হি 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 like that irritation feeling.
তুই কিছু বলবি?
ওই যে ভিডিওগুলো যেগুলো তুমি করবা ওগুলো যেন ডিলিট করে ফেলো এই
কোনগুলো ডিলিট করে ফেলবো?
হ্যাঁ, আমার ওই ওই ভিডিওগুলো তো তুমি আমার রেস্কিউ করে দিলে না।
ভিডিওগুলো। হ্যাঁ ওই ভিডিও
আমার ওই ফোনে কতটা ভিডিও ছিল তোমার কোনো আইডিয়া আছে?
আমার ছোট্ট ছোট্ট বেলার মার সাথে ওই বাড়ির ভিডিও ছিল।
হ্যাঁ, ও ছোট্টবেলার ভিডিওগুলো তুমি ঘরে থাকছো, তুমি ওইগুলো রেস্কিউ করে দিচ্ছ না।
আর তুমি ওটা কিন্তু মনে করে দেখে রাখবো কিন্তু কোন কার কাছে পড়লে বেশি ভালো হয়, chemistry, physics, biology, maths.
Okay, আর আপনার
আমার তুমি ভিডিওগুলো রেস্কিউ করে দেবো কিন্তু।
তা ওর মেল আইডিটা দরকার তো,
Mail I D, mail I D, mail I D মাথা খেয়ে নিচ্ছে। আছে তো কোনো না কোনো মেল আইডি, আমি তো জানি না। তুমি তো মেল আইডি সেট করো, দিমাগ খেয়ে নিচ্ছে মেল আইডি মেল আইডি করে।
ওটা তো নেই রে বাবা।
ও বার করে দিচ্ছে কোন মেল আইডি, তোমার তো মানে মুরত নেই, ও বার করে দিচ্ছে। দেখো
কেন সকালবেলা এখন ঝাঁটা মারছে দেখো।
ঝাড়া মারছে আবার কি, এটা ঝাড়া মারার কি আছে?
তুমি এরকম সবাই দেখে খারাপ বলবে যে তুমি একজন স্কুলের টিচার ম্যাডাম, এরকম করে তুমি স্কুলে গিয়ে না আজকাল গর্জটা কোন মেল আইডিটা?
এই মেল আইডি
হ্যাঁ তো ওই মেল আইডি যদি লাগানো থাকে তাহলে ওতেই তো চলে আসবে সব।
এই মেল আইডিটা না, আর একটা অন্য মেল আইডিতে
আমি বলছি শোনো,
অন্য অন্য মেল
আছে।
একদম আমি আমার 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 মনে আছে, আমি বলছি।
আইডি,
আমি এই মেল আইডি দিয়ে অনেকগুলো খুলেছিলাম, কোডিং এর খুলেছিলাম।
তো পুরোনো মেল আইডিটাই দরকার।
Smritikana Ghosh four six one at the rate Gmail dot com.
তো সেটা তো এটাতেই তো লাগানো রয়েছে গুগল ড্রাইভে।
এটাতে এটাতে লাগানো ছিল Smritikana Ghosh sixty seven at the rate Gmail dot com.
হ্যাঁ, এসব রুটির ওপর।
এসো গুড় রুটির ওপরে,
তুমি
এসো গুড় রুটির ওপরে।
তুমি জানো না লাজ বিরক্তি করে দাও তুমি। ও তাও জিনিসটা জানে বোঝা, তুমি মানে চেষ্টা চরিত্র কিছু করতেই চাও না, ইরিটেশন এনে দাও তুমি মানুষকে।
আচ্ছা তুমি সকালে তুমি এই যে বাচ্চাদের পড়িয়ে পড়িয়ে তোমারও গলার ভয়েস না উঁচু হয়ে গেছে।
আরে তুমি জানো না, পুরো চিল্লিয়ে চিল্লিয়ে এরপরে তুমি দেখবা না না চিৎকার করে করে চিৎকার করে করে বাচ্চাদের সাথে চিৎকার করে করে না আমার।
চিল্লিয়ে চিল্লিয়ে এটা কি? হ্যাঁ
এরপরে তুমি দেখবে ওই যে সেই জিরাফের যেমন গলা এরকম বড়, উঁচু ডাল থেকে খেতে খেতে গলা এরকম বড় হয়ে গেছে না, আমার এবার সাউন্ড, আমি এখান থেকে মানে লোকের আর ওই যে সাউন্ড সিস্টেম লাগবে না, আমার আমি হয়ে যাবো সাউন্ড সিস্টেম। উফ, stop talking, stop talking, stop talking বলতে বলতে আবার কি মধ্যে ইউকেজি দিয়েছে এবছর, আমি মারা যাবো।
তো ভালো তো, বাচ্চাদের সাথে থাকবে, খেলবে ওদের সাথে একসাথে।
আমার এবার বড় হায়ার ক্লাস ছিল,
না এগুলো আপডেট আপডেট করো কিন্তু, আপডেট করো কিন্তু।
আমার অত টাইম আপডেট করা সাথে সাথে হবে না।
আচ্ছা আপডেট এখন করতে হবে না, ছেড়ে দে, আমি পরে করে নেবো ওখানে।
আমার হায়ার ক্লাস ছিল, ওই ঠিক ছিল।
চল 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 চল, লেট হয়ে গেছে, চল আটটা বাজে,
ছাতা আমার ওই বাচ্চাদের দিয়েছে,
চল রে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আমি একদম এই যা না।